শয়তানের রমজানে বানছে সত্য। আমি বলে হ্যাঁ। বান্দার পরেও মানুষে বান্দরামি করে কেমনে? বুঝেন না আমার কথা? আমি বলি একটা গাড়ি আশি মাইল বেগে চলে, মোটবাড়িতে যায় না ঢাকা, হানিফ পরিবহন সাকুরা, এটি যেখানে সে ব্রেক করে, ব্রেক করার পরও সামনে এক বিঘা দুই বিঘা এক হাত যায় না না যায়, গ্রিন করে ব্রেক করা। তো গাড়ি ব্রেক করছি আমি এই জায়গায়, এক হাত সামনে গেছে কেন? কই আশি মাইল বেগে যে গাড়িটা আসছে ওটা ব্রেক করার পরও এক হাত ফোর্স থাকে। এগারো বছর যত বান্দরামি, শয়তানি, দুষ্টামি, সুদ, ঘুষ, পরের মাল আত্মসাৎ করা, টুপিওয়ালার দিকে অ্যাঙ্গেলে তাকার অভ্যাস, এইটা ব্রেক শয়তানে বান্দার পরেও বাকি এক হাত সামনে যায়। এই জন্য রোজার মাসেও রোজা রাখে না, খালি পেঁয়াজের বড়া আর বুট খাইয়া এরপর দাড়ি মুছে আর কয় হুজুর রোজা ত্রিশটা হইবে না উনত্রিশটা হইবে? রোজা কিন্তু রয় না। কি আছে না নাই? জিজ্ঞেস করে কয়টা? আমি আমার এলাকার, আমার পাশে, আমি একসময় লঞ্চ, ওই আমার খাসমাল মসজিদ যারা জানেন, আর পাশে লঞ্চঘাট মসজিদ, লঞ্চঘাট মসজিদে খাসমাল মসজিদে নামাজ পড়াইয়া লঞ্চঘাট মসজিদে আইসা ফাজাইলে হজ, ফাজাইলে রমজানের উপরে কথা বলতাম। কারণ রোজার পরেই তো দু মাস পরে হজের সময়, কষ্ট হইবে না তো আপনাদের? এই শেষে ওয়াজ করিয়া বক্তৃতা দিয়া ট্রেনিং দিয়া নামছি, একজন দেখছি খুব ঘন দাড়ি, মাথায় টুপি নাই, হ্যাঁ আমার দেখেই একেবারে শরীর টরীর খুব ভালো, আমরা এসে একেবারে হাতটা দিয়ে এরকম করে এসে সালাম দেশ। তো এই যে সালাম দেশে আমারে, আমি দেখছি তার ঘন দাড়ির মধ্যে একটা সানা বুট, বুটের ডাল বাজছে রয়েছে দাড়ির মধ্যে। তো আমার হাত দিয়ে কয় হুজুর কেমন আছেন? আমি বলি আলহামদুলিল্লাহ। কয় হুজুর রোজা উনত্রিশটা হইবে না ত্রিশটা হইবে? দাড়ির মধ্যে কি? আমার জিজ্ঞেস করতে আছে রোজা উনত্রিশটা হইবে না ত্রিশটা হইবে? আমি বলি রোজা এবার একচল্লিশটা হইবে। আমনার কি তাতে? আমনও গেছেন, আমারেও খাইছেন, ইসলামও শেষ করছেন। কি ঠিক না ঠিক? জবাবদেহি একজনের কাছে আছে, আছে না নাই? যার কারণে আপনারাও বিপদগামী হইতে পারতেন, কিন্তু কিসের ভয়ে আপনারা এখানে বসা? অম্মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। কার কথা? কার কথা? এই জন্য বসছি। কি বলেন, ঠিক নেবে ঠিক? আজকের তো এখন ওয়াজগুলো হয়ে গেছে, আমরাও আর্টিফিশিয়াল হয়ে গেছি। বক্তায় ঠোঁট পালিশ দিয়ে স্টেজে ওঠে, দেখলাম আমার একজনে দেয়লে কয় হুজুর এই কি ঠোঁট পালিশ না জানি কি কয়, লিপস্টিক, লিপস্টিক। আমরাও দেওয়া শুরু করবো নাই। জিয়াউল ফারুক সাহেব যে দিলে যে চেহারা এমন বেলজিয়ামের আপেলের মতো, ঠিক না? কি ঠিক না? ঠোঁট পালিশ দে, ওয়াজ আছে এখন আর কয়। এই সেদিন আমার একজনে ওয়াজ শুনায়, এই বক্তায় ওয়াজ করতেছে, বলি কিছু তারপরে ওয়াজ করি, অল্প কিছু সব কথা বলবো, খুব বেশি করবো না। এই বক্তায় ওয়াজ করতেছে, আমি মাহফিল থেকে বাস স্ট্যান্ডে গেলাম, ডাইরেক্ট গাড়ি পাইলাম না। ওয়াজ কমিটি আমার নিয়ে বিপদে পড়িয়ে গেল। শেষে মোটর সাইকেল আসলো। মোটর সাইকেল জিজ্ঞেস করি, হুজুর আপনি কই যাইবেন? ও আজ আমি বললাম আমি তো ঢাকা যাব। কয় হুজুর আমি তো ঢাকা যাইতে পারবো না, ভান্ডারিয়া পর্যন্ত যাব। ওয়াজের কপালে গোবর লাগাই দিস. জোরে বলেন ঠিক নেবে ঠিক? আচ্ছা আমি জিজ্ঞাসা, আমার বলবেন হুজুর আপনিও তো সুর দেন, আমি সুর দেবো, আমি আপনার ওটা দেখছি, আপনারা বন্ধ করেন আমিও দেবো না। নবীজির কাছে গিয়া একটা কথা বলি আপনাদেরকে জানার জন্য, ওলামা একরামরা সামনে বসা আছেন, আমি দেখতেছি সাহাবীরা গিয়ে বলছে, ও নবীজি, নবীজি গো, এই কইছে নবীর সামনে যাইয়া, খোদার কসম সত্য কথা কন, এরকম কইছে, এটা আদব না বেয়াদবি? তা আমাদের ওয়াজের মধ্যে তো ভেজাল। নবীজির কাছে গিয়ে এইভাবে বলছে হুজুররা কি কন? আপনার কোথাও পাইছেন যে হুজুর কাছে গিয়ে বলছেন? আর কি হইল কি? আপনারাও যা শুরু করছেন, আমি তো আগেই বলছি আপনার করে দেখা আমি ইসলাম কবুল করেছি। দলদলি, ফালাফালি, বিবৃতি, পাল্টা বিবৃতি, হিংসাত্মক কথা, আক্রমণাত্মক কথা, টুপিতে টুপিতে দ্বন্দ্ব, জিকিরে জিকিরে দ্বন্দ্ব, জামায় জামায় দ্বন্দ্ব, পীরে পীরে দ্বন্দ্ব, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ইসলামকে divided into many parts, বহু ভাগে বিভক্ত করেছি, কিন্তু ইসলামের মধ্যে কোনো ভাগ নাই। ভাগের কারণে উন্নতি হইতে হইতে এই পর্যন্ত আসছে। ওয়াজ মাহফিলে মুন্সি মৌলবীর পারমিশন লাগে, মমতাজের গানে কোনো পারমিশন লাগে না। জোরে বলেন ঠিক তবে ঠিক? হাত জায়গায় বলেন, হাত জায়গায় বলেন ঠিক তবে ঠিক? এতটুকু আমাদের উন্নতি হয়েছে এখন। কিসের জন্য? দলাদলির জন্য। দলাদলের জন্য। কি বলেন ঠিক না ঠিক? কিসের জন্য? সারা যাবে জোরে বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। বেশি কিছু লাগে না, বেশি কিছু লাগে না। দশজনে বলি যে আমরা দলাদলি করব না। কি বলেন? কেউ বেহেশতের সার্টিফিকেট পাইছি নাকি? আমি তো আপনাদের দেখি ইসলাম কবুল করেছি। নবীরা কিয়ামতের ময়দানে বলবে ইয়া রাব্বে নফসি নফসি, ইয়া রাব্বে নফসি নফসি মানে কি? আল্লাহ আমাকে বাঁচাও। আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি, ঈসা রুহুল্লাহ, নুহু নবী, আদম সফিউল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাব্বে হাবলি উম্মতি। ঠিক আছে নি হুজুর? জোরে কোন, একটু অ্যাটেন্টিভলি শুনবেন অল্প সময়। আমি তো পুরান ওয়াইজিন, আমার চাইতে অনেক সিনিয়র ফারুকী সাহেব হুজুর। আমি যেই বছর দাখিল পরীক্ষাও দিছি, মেট্রিক পরীক্ষাও দিছি, আলাদা আলাদাভাবে। সেই সময় সিস্টেম ছিল না। তো আমি মেট্রিক পরীক্ষা দেওয়ার আগে ফারুক সাহেব আমাদের সূরা ইউসুফের তাফসীর করছে, আমি এরকম সামনে বসে কাঁদছি। আমি, উনি আমার সেই ধরনের সিনিয়র মানুষ। আল্লাহর রহমতে আপনারা আমার বহু ওয়াজ শুনছেন, শুনছেন না? বাগাবাগির ওয়াজ জীবনে করছি, আলেমুল আমরা বসা আছেন, টুপির ওয়াজ, দাড়ির ওয়াজ, কি বলেন যে বাগাবাগি কে কোন পীরের মুরিদ, এটাই আমাদের ধ্বংসের মূল। কি বলেন ঠিক না ঠিক? এটা কি আমাদের জোরে কন ধ্বংসের মূল। আমি ভাগাভাগি জানি না, ভাগাভাগিতে কোনো লাভ নাই। আমার মতো মানুষ হাতি গোড়া গেল তল ভেড়ায় বলে কতজন, যারা এই জমিনের মধ্যে সোচ্চার ছিল, জীবনটাকে ধুকে ধুকে নিঃশেষ করে দিস ইসলামের কথা বলতে যাইয়া, ঠিক না ঠিক? জোরে বলে। ডাইরেক্ট বলছে অমুক দল কাফের। আমরা কি কথা বলি? আমরা তো ব্যালেন্স করিয়ে চলি, আগামী দিনের মাহফিলটা যাতে ঠিকভাবে পাই। কথা কন না কেন? আমার মাহফিল যাতে নষ্ট না হয় ব্যালেন্স করি, সব শয়তানেরও খুশি রাখি, নবীজির দলেরও খুশি রাখি। এই ভাগের ব্যবসা আল্লাহ করে না। কিন্তু যারা সোচ্চার ছিলেন, আপনি মনে করছেন নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত, নিষ্পেষিত, কিন্তু না, আপনি মনে করছেন সে নির্যাতিত হয়ে দুনিয়ার থেকে চলে গেছে। না না, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা ইস্তেকবাল দিয়ে তাকে নিয়ে গেছে। দেখা হবে কোথায় লিয়াকত আলী আর কোথায় জোতার কালি, এছাড়াই বুঝে লইবেন। কি বলেন ঠিক না ঠিক? বুঝছেন না বুঝেন না? জোরে বলেন। কিসের ভাগাভাগি আল্লাহ, কিসের নির্যাতন? আমি তো চিন্তা করছি আপনারা রাগ করবেন, আজকে লোকজন কম, এমনি এক ঘরোয়াভাবে কথা বলি। আমি তো মনে করছি, আমি নিজে হিসাব করি বলছি আল্লাহে, আমি বলছি ইসলামের যে গতকালকে আমার বাসায় বৈশা আমি আমার ছেলেপেলের সাথে পারিবারিকভাবে গত পরশু দিন, গতকালকে মাহফিল ছিল, পরশু দিন ঈদের দিন রাতে আমি পারিবারিকভাবে ভাই জানেন বলছি যে ইসলামের যে গুণ, মুসলমানের যে গুণ, যা করা উচিত, যা বর্জন করা উচিত, এই গুণ কি প্রকৃতপক্ষে আমরা অর্জন করতে পারছি? ইসলাম কি এত সুখ করে আসছে? খোদার কসম বলেন না, এত আনন্দ করে আসছে? জোরে বলেন না। এত খাওয়া, এত সুখ, আজকের ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা কি? একবারও কি চিন্তা করছি? তাহলে এত শান্তি করে ইসলাম হয় বলেন? আমরা বলবেন হুজুর কি শান্তি, অনেক শান্তি, কি বলেন ঠিক না ঠিক? ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকান। আসুন, কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না, কিচ্ছু বুঝতে চাই না, কোনো দলাদলি নাই, কোনো ফালাফালি নাই, কোনো বিবৃতি নাই, কোনো পাল্টা বিবৃতি নাই, কোনো হিংসাত্মক কথা নাই, কোনো আক্রমণাত্মক কথা নাই গো। একটা কথা, আমরা মানুষ, বিশ্ব নবীজির উম্মত। চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ।
আমার বন্ধুরা, আমার বাবাজিরা, বিনা দরখাস্তে আমার আল্লাহ আমাকে আপনাকে মুসলমান হিসেবে কবুল করেছে। কি বলেন, ঠিক নেবে ঠিক? মাঝে মাঝে একটু চিন্তা করেন, মুরব্বীরা বসা আছেন, তাহাজ্জুদের নামাজ পড়েন অনেকেই। চল্লিশ বছর যিনি তাহাজ্জুদের নামাজ পড়ছেন, তাহাজ্জুদ নামাজের পরে হাত উঠে কাঁদতে বলা লাগে না, চোখ দিয়ে এমনিই পানি পড়ে। কি বলেন? চল্লিশ বছর কেঁদেছেন, কত বোতল বোতল পানি চোখ থেকে পড়ছে। এই চোখের পানিটা কোথায় রিজার্ভ করা ছিল? জোরে কন। কে আমার চোখের পানি রাখলো? চোখের পানি শুকিয়ে গেলে পৃথিবীতে কোনো I specialist নাই যে চোখে পানি ঢুকাইয়ে দিবে। আমাদের এলাকায় একজন অন্ধ মানুষ আছে, সে ইন্ডিয়া পর্যন্ত গেছে, মাদ্রাজ ভেলোর গেছে। জিজ্ঞেস করলাম ডাক্তাররা কি বলছে? কয় ডাক্তাররা হুজুর বোর্ড বসে বলছে এই চোখের পানি শুকিয়ে গেছে, দুনিয়া এমন কোনো ডাক্তার জন্ম হয় না যে আবার চোখের পানি তোমাকে ভরিয়ে দিতে পারবে। জিব্বা দিয়ে কথা বলি কিনা? ইমাম সাহেব হুজুর, খতিব সাহেব হুজুর কথা বলছে, ফারুকী সাহেব হুজুরের কথা বলছে, আপনি বলেন আমি বলি, অনেক ঘোষণা দিছেন। এই জিব্বা দিয়ে কথা বলতে পারতাম না যদি জিব্বাটা ভিজা না থাকতো। কি বলেন? জিব্বা ভিজা, জিব্বার মধ্যে অসংখ্য ছিদ্রি আছে, খালি চোখে দেখা যায় না। ছিদ্র দিয়ে আল্লাহ অটোমেটিক পানি সাপ্লাই দিতেছে। কে? জোরে কন কে? না মাননীয় প্রধানমন্ত্রী, না দেশের সরকার, না বিরোধী দল, জোরে কন না। জিব্বার পানি যদি বন্ধ করে দিত গো, জীবনে আর বক্তা বক্তাগিরি করবার পারতা না। আমার সাথে এক হাজী সাহেব চলাফেরা করে নসির শহরে, একটা বনরুটি নিয়া চার গ্লাস পানি লাগে তার খাইতে। আমি আগে লক্ষ্য করি নাই, আমি জিজ্ঞেস করলাম হাজী সাহেব আপনার অবস্থা কি? কয় আমার জিব্বা শুকনা, একটা টোস্ট বিস্কুট খাইতে তিন চার গ্লাস পানি লাগে। এখন যদি আমার বাহাদুরি করি না আমরা, বক্তৃতার বাহাদুরি, টাকার বাহাদুরি, কি বলেন ঠিক না? আছে না, আমি বড় বক্তা, আমি বক্তা, আমার মাহফিলে লোক হইছে, কি বলেন? আপনারা আমাকে ভালোবাসেন, কত গৌরব আমার না। এ ভালোবাসা ছিনাই নিতে এক সেকেন্ড সময় লাগে না। এখন জিব্বার পানিটা শুকিয়ে যাক, ব্যাস বক্তৃতা কাল থেকে আর হবে না। চাইরে না দাম দিয়ে সেরাজিরে জিজ্ঞেস করবে না, শুকাই দিতে পারে কে? হাতের মধ্যে পাঁচটা আঙ্গুল দিল, এই পাঁচ সাইজের না এক সাইজের? জোরে বলেন। পাঁচ সাইজের দেওয়ার কারণে আমি ধরতে পারি, কলম দিয়ে লিখতে পারি। এক সাইজের পাঁচটা আঙ্গুল দিলে আমি ধরতেও পারতাম না, লিখতেও পারতাম না। কে দিল? মারির দাঁতগুলা মোটা, সামনের দাঁতগুলা চিকন, কে সেট করলো? মুরগির রানটা ধরিয়া গরুর গোস্তটা ধরিয়া ঈদের দিন দাঁতের মধ্যে দিয়া সাবান দিয়া খাইছি, মারির দাঁতগুলা বেশ শক্ত, কি বলেন ঠিক না ঠিক? জিব্বা দিয়া স্বাদ অনুভব করছি, উপরের জিব্বা দিয়া নাড়াইয়ে দিছে, ভিতর জিব্বা টান দিয়ে ভিতরে নিয়ে গেছে। জিব্বা কয়টা আছে না নাই? এই একটা জিব্বা, এই একটা জিব্বা কে দিল?
গোস্তের চাকাটা একটা সাবান দিয়ে পেটের মধ্যে গেল, পরদিন পায়খানা আকারে বেরিয়ে গেল। কই গোস্তের টুকরাটাকে কে ফিনিশিং করলো? যদি পাটার উপর দিয়ে পুতা দিয়ে ঘষা লাগতো তাহলে গোস্তের টুকরা তো অনেক সময় লাগতো ফিনিশিং দিতে। কি বলেন ঠিক নেবে ঠিক? কে দিল? এক কেজি দুধের দাম মঠ বাইরে কত জানতে চাই? একশো টাকা এক কেজি গরুর দুধের দাম। একশো টাকার গরুর দুধের দাম, দুধের মধ্যে দুইশো তিনশো চারশো টাকা কেজির দধি আসেনি? কি দিয়ে বানায়? দধির কেজি চারশো টাকা, ছানার কেজি আটশো টাকা, একই দুধ দিয়ে। কি বলেন ঠিক নেবে ঠিক? দুধ দিয়া মাখন তৈরি হয় তার কেজি এগারোশো টাকা, মাখন দিয়া ঘি তৈরি হয় তার কেজি দুই হাজার টাকা। কে খাওয়াইলো? এক দুধ, তার মধ্যে ছানা, তার মধ্যে মাখন, তার মধ্যে দধি, তার মধ্যে ঘি। বোঝা লাগবে, বুঝলে মানুষ, না বুঝলে বালহুম মাধাল। ঠিক নেবে ঠিক? জোরে কন। বোঝে মানুষে কি বলেন সত্য না মিথ্যা? আমার ভাইরা খুব মনোযোগ, জানি না আমি বুঝাইতে পারবো কিনা, বুঝাইবার যোগ্যতা আমার আছে কিনা, আপনাদের বোঝার যোগ্যতা আছে কি বলেন সত্য না মিথ্যা? এই দুধের মধ্যে দুধ আছে, দধি আছে, ছানা আছে, মাখন আছে, ঘি আছে, সত্য না মিথ্যা জোরে বলেন। কে একশো টাকার কেজির দুধের মধ্যে ছয়শো টাকা আটশো টাকার ছানা, দুই হাজার টাকার ঘি রাখলো লুকাইয়া? যে দুধ, যে দধি, যে ছানা, যে মাখন, যে ঘি খাই, গরুটাই খায় কি? ঘাস খায়। কি বলেন ঠিক নেবে ঠিক? কত জোক পোক দেখবেন যখন গরুতে খায়, নাকের মধ্যে জোক পোকা নাড়া খায়, কত কাঁচরা। কি বলেন ঠিক নেবে ঠিক? পরদিন গরুর বানের কাছে বালতি নিয়ে গেলে এমন দুধ বের হইয়া যায় যে দুধের মধ্যে গোবরের গন্ধ নাই, রক্তের রঙও নাই। কে দিল জোরে বলেন? যিনি দিছেন তানাকে যিনি খোঁজ করে সে মানুষ। কি বলেন ঠিক নেবে ঠিক?